খাবারের সন্ধানে এসে চট্টগ্রামের বাঁশখালীর জঙ্গল নাপোড়ায় দুই দিন ধরে কাদায় আটকে পড়া হা×তি×টি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বন্য হা×তি×টিকে বাঁচিয়ে তুলতে ডুলাহাজারা সাফারি পার্কের ভেটেরিনারি সার্জন ডাক্তার জুলকার নাইনের তত্ত্বাবধানে চলছে চিকিৎসা কার্যক্রম। দৃষ্টিহীনতার কারণে হা×তি×টি কাদায় আটকে যাওয়ায় এখন আর উঠে দাঁড়াতে পারছেন না। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পুঁইছড়ি ইউনিয়নের জঙ্গল নাপোড়ায় কালাচান্দের ঝিরি নামক গহীন পাহাড় থেকে গত বৃহস্পতিবার থেকে একদল বন্য হাতির পাল খাবারের সন্ধানে সমতলে নামার সময় একটি হাতি কাদায় আটকে পড়ে। কাদা মাটিতে হাতি আটকে পড়ার খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তারা গ্রামবাসীর সহায়তায় বৃহস্পতিবার বিকেলে উপজেলার পুঁইছড়ির জঙ্গল নাপোড়ায় কালাচান্দের ঝিরি নামক গহীন পাহাড়ে পাম্প দিয়ে পানি ছিটিয়ে হাতির গায়ে কাদা পরিষ্কার করা হলেও দুর্বল ও অসুস্থ হয়ে পড়াতে ঘটনাস্থলে দুই দিন ধরে পড়ে আছে হা×তি×টি। বন বিভাগের সার্বিক তদারকি থাকা হা×তি×টি শুক্রবার ডুলাহাজারা সাফারি পার্কের ভেটেরিনারি সার্জন ডাক্তার জুলকার নাইনের সার্বিক তদারকিতে চিকিৎসা দেয়া হয়। তারপরেও হা×তি×টি অসুস্থ এবং দুর্বল থাকাতে এখনও ঘটনাস্থলে পড়ে আছে বলে জানান জলদী অভয়ারণ্য রেঞ্জের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুজ্জামান শেখ। তিনি জানান, হা×তি×টির বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হতে পারে। পুষ্টিহীনতার কারণে হা×তি×টি কাদায় আটকে যায়। বিগত কিছুদিন আগে চাম্বল পাহাড়ে আরও একটি হাতি পাহাড় থেকে পড়ে হাড় ভেঙে এক হাতির মৃত্যু হয়। গিয়াসউদ্দিন, Chattogram News.